নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, কাল আমরা সবাই জল আনতে গিয়েছিলাম। আমার একটা পিসি বাড়িতে পুজো করছিলাম, তো এখানে পূর্ণিমার আলাদা গাইতে ছিল। তো চলো তোমাদের সাথে ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা শুধু দেখো পলাশী ঘাটের কি পরিস্থিতি, এত মানুষ এখানে, আমি তো দেখে পুরো অবাক। আমি এই প্রথম আসলাম। এখানে ছিল আমার দিদি আর আমার দিদির বান্ধবী সারদা। কি রে, তোরা স্নান করিস নি এখনো?
না, রোদ লাগছে খুব, আমাদের সঙ্গে খুঁজে পাচ্ছি না। তারপরে
চল চল তাড়াতাড়ি চল, স্নান করে আসি আমরা। এখন আমরা স্নান করবো, চলো। জলটা জাস্ট দেখো, ওই পাশে দুটো বোট আছে, বোটে করে মানুষ এই পাশ থেকে ওই পাশে নিয়ে যায়। প্রচুর লোক বন্ধুরা, প্রচুর লোক, এত লোক, এত ভিড় হবে আমি ভাবতেও পারি, তাহলে আগে থেকে আমি আসতাম না।
আমাদের স্নান করা হয়ে গেছে, তাই আমরা তাড়াহুড়ো করে গাড়ির কাছে চলে আসি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলাম শরবত দিচ্ছিল, তাই আমি এখান থেকে শরবত নিয়ে বৃষ্টিকে দিলাম। তারপর আমি আবার হাত বাড়িয়েছিলাম শরবতটা আনার জন্য, কিন্তু আমাদের গাড়ি ছেড়ে দেয়। তারপরেও দেখলাম এই দাদাটা দৌড়ে এসে আমাকে শরবতটা দিয়ে গেল। তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কে কে জল আনতে গেছিলে।